Hey guys, welcome back to R K Digha Vlogs YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ সোমবার, আজ দোসরা সেপ্টেম্বর। এই দোসরা সেপ্টেম্বর আজ কিন্তু কৌশিকী অমাবস্যা রয়েছে। অমাবস্যার কারণে দেখতে পাচ্ছ এখন ভাটায় যে ঢেউটা হচ্ছে, ভাটা হয়ে গেছে, সে কারণে ঢেউটা অনেকটা দূরে রয়েছে। সকাল থেকে কিন্তু জলোচ্ছ্বাস চলছিল, যেহেতু কৌশিকী অমাবস্যাটা এবং জোয়ারটা ছিল সকালবেলায়, তাই সকালবেলা থেকে প্রচুর পরিমাণে জলোচ্ছ্বাস চলছিল। আর এখন ভাটা হয়েছে, সে কারণে জলটা অনেকটা নিচে নেমে গেছে। তো গাইজ প্রত্যেকে বলবে লাইভটা শেষ পর্যন্ত জুড়ে থাকে। দেখতে পাচ্ছ আজ কৌশিকী অমাবস্যায় পর্যটক পুরোপুরিভাবে পরিপূর্ণ রয়েছে দীঘার সমুদ্র সৈকতে এবং জলোচ্ছ্বাসও এখনও পর্যন্ত চলছে। তারই দৃশ্যটা তোমাদের প্রত্যেকের কাছে তুলে ধরছি। আজ দীর্ঘ দিন পরে এই বিচটাই আবার নিয়ে চলে এলাম তোমাদের কাছে এক এক্সক্লুসিভ আকারের আপডেট দেওয়ার জন্য। তো এটা হচ্ছে ভোরসাগর বিচ, যেটা ব্যারিস্টার কলোনি বিচ। দেখতে পাচ্ছেন দারুণ একটা পজিশন ওয়াইজ এই বিচটা তোমাদের প্রত্যেকের কাছে তুলে ধরছে। এই হচ্ছে, এটা হচ্ছে সিহক এরিয়া, যেটাকে প্রত্যেক পর্যটক যারা পুরনো রয়েছে তারা প্রত্যেকেই জানেন। তো এই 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 জায়গাটা কিছুটা এরিয়া জুড়ে কিন্তু এই ঝাউবনটা দেখা যাচ্ছে বর্তমানে, কিন্তু আর কোথাও ঝাউবন নেই। এই জায়গাটা প্রথমে ছিল বালি, বালির বিচ ছিল, এটা টোটালটাই বালি ছিল, কোনো রাস্তা ছিল না। তারপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যবে থেকে ইয়ে হন, মুখ্যমন্ত্রী হন, তবে থেকে এই রাস্তাটা হয় এবং এই রাস্তার ফলে এটা পুরোপুরি সোজাসুজি গেছে মোহনা মেরিন ড্রাইভ রোড হিসেবে এটা বর্তমানে পরিচিত। এটা এই বিচটার নাম কিন্তু অ্যাকচুয়ালি ভোরসাগর বিচ। এবং যে জায়গাটা থেকে দেখে দেখাচ্ছি তোমাদেরকে লাইভ, এটা হচ্ছে হচ্ছে সানরাইজিং পয়েন্ট, যেখানে ভোর ভোর পর্যটকেরা হোটেল থেকে বেরিয়ে এসে এইখানে বসে সূর্য সূর্যোদয়ের একটা অনুভূতি নিয়ে থাকে প্রত্যেক সময়, প্রতিটা মুহূর্তে। তোমরা দেখেছো এবং তোমাদেরকেও অনেক সময় দেখেছি লাইভটা আকারে। তো প্রত্যেকে ভোরের বেলা অনেকে থাকে না, তাই ভোরের বেলা লাইভটা করি না। তাই প্রত্যেকে যদি বলেন যে ভোরের বেলা লাইভ করতে, ভোরের বেলা যে সানরাইজিং পয়েন্ট থেকে যে দারুণ দৃশ্য সোজাসুজি তোমাদের কাছে প্রত্যেকটা মুহূর্তের সময় তুলে ধরবো। তো দেখতে পাচ্ছ এই। তো গাইজ প্রত্যেকে যাতে লাইভটার সাথে জুড়ে থাকো তার জন্য বলো অসংখ্য ধন্যবাদ, এবং এইভাবে লাইভটার সাথে জুড়ে রয়েছে এবং প্রতিটা মুহূর্তের জন্য সাপোর্ট করেছেন, আপনাদের আপনাদের অবশ্যই এইভাবে সাপোর্ট দরকার। আর অবশ্যই আমার আর কে দীঘা ব্লগসের ফেসবুক পেজ রয়েছে, যেটা নতুন রয়েছে দেখবেন, ওই পেজটাকে অবশ্যই প্রত্যেকে ফলো করতে। যেভাবে এই এই চ্যানেলটায় আপনারা সাপোর্ট করেছেন, আপনাদের ভালোবাসা দিয়েছেন, ও একই রূপভাবে আপনারা আর কে দীঘা ব্লগসের ফেসবুক পেজটাকেও সাপোর্ট করে দিও, যাতে দীঘা থেকে নতুন নতুন আপডেট তোমাদেরকে ওখান থেকেও দিতে পারি। তো গাইজ যারা লাইভে রয়েছে প্রত্যেকে একটা করে লাইক করে দাও। এখনও পর্যন্ত যে সকল ভিউয়ার্স লাইক করেননি, যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলছে একটা করে লাইক করে দাও।
আজকে কিন্তু লাইভটা বেশিক্ষণ থাকবো না, যাতে ও দারুণ দৃশ্য, এই ধরনের দৃশ্য আপনাদের কাছে সবসময় দেখাতে পারি না, তাই বিভিন্ন জায়গা থেকে তোমাদেরকে লাইভটা দেখাই। তো গাইজ প্রত্যেকে যারা লাইভের সাথে রয়েছে প্রত্যেকে বলো আপনারাও সাপোর্ট করবেন আপনাদের ভালোবাসা দিয়ে, অবশ্যই একটা করে লাইক করে দিয়ে যারা এখনো পর্যন্ত লাইক করেনি, দীঘার সমুদ্র সৈকত থেকে সবসময় কিন্তু আপনাদের কাছে নতুন নতুন কিছু আপডেট তুলে দিই। আজকেও সেই একইরূপভাবে নতুন আপডেট তোমাদের প্রত্যেকের কাছে তুলে দিচ্ছি। অবশ্যই তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাও কেমন লাগছে। আর আপনাদের সাপোর্ট সহযোগিতা একমাত্র কাম্য, তাই আপনাদের সাপোর্ট ছাড়া একেবারেই সম্ভব নয়। তাই আপনারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে দেখছো, অবশ্যই লাইভটাকে যেমন শেয়ার করে দেবেন আপনার বন্ধুবান্ধব পরিচিতি সার্কেলের মধ্যে, তেমনি একইরূপভাবে আপনারা একে একে যারা লাইভে রয়েছে প্রত্যেকে যাতে লাইক করে দেন একটা করে, তাহলে খুবই আনন্দিত হব। কারণ এই ধরনের প্রচেষ্টা, এই ধরনের আপনাদের কাছে তুলে দেওয়ার একটা সেই মুহূর্ত আমাদেরকেও আরও আগ্রহ করবে আপনাদের লাইকের ফলে নতুন নতুন আপডেট আপনাদের কাছে যাতে পৌঁছে দিতে পারি। তো প্রত্যেক পর্যটকদের জন্য যে প্রশাসন থেকে নিষেধাজ্ঞা জারি রয়েছে, জোয়ারের সময় কোনোরূপভাবে ওই যে ঘাটটা দেখতে পাচ্ছেন ওই এরিয়াতে, যে পাথর বেষ্টিত ওই এরিয়াগুলোতে দেখতে পাচ্ছেন, ওই এরিয়াতে কোনোরূপভাবে কোনো পর্যটক নামতে দেবে না। তাই সে কারণে যে যেখানে থাকুক না কেন এই বিচটাতে প্রত্যেকে এসে ব্যারিস্টার কলোনির যে ভোরসাগর বিচ, ওই বিচে এসে কিন্তু প্রত্যেকে স্নান করতে হবে। তাই সে কারণে ছুটে আসে সুদূর যেখানে হোটেল হোক না কেন ওইখান থেকে ছুটে আসে এই বিচটা স্নান করার জন্য। দারুণ একটা বিচ। তো অতনু চক্রবর্তী হাই, কেমন আছো বলো দাদা? অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময়টা দিয়ে আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেটে এসেছেন, আজ লাইভে এসেছেন। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে। লাইভটা শেষ পর্যন্ত থাকো আর অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও যারা এখনো পর্যন্ত লাইক করেননি, লাইভে রয়েছো, টপে বসে যারা লাইভ দেখছো প্রত্যেকে বলো একটা করে লাইক করে দাও। কেমন দারুণ লাগছে বলো। রিদম এসছে, সঞ্জয় দা এসছে, কেমন লাগছে বলো সঞ্জয় দা? এই জায়গাটাকে তোমাদেরকে তো লাইভ দেখায়নি আজকে, সে কারণে নিয়ে চলে এলাম। তুমি আমি মোটামুটি আছি তোমাদের ভালোবাসায় অবশ্যই আছি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওল্ড দীঘার একটা দারুণ ভিউ পয়েন্ট, সেটা হচ্ছে এটা সানরাইজিং পয়েন্ট। ওল্ড দীঘা এলে অবশ্যই ব্যারিস্টার কলোনিতে কখনো চলে আসো এবং চলে এসে এই জায়গার যে ভিউ, এই জায়গার যে দারুণ একটা দৃশ্য, এবং এটা হচ্ছে সবথেকে বালি বিচ, সবথেকে পুরনো বিচ এই বিচটা। পর্যটকরা যারা আসে এই বিচটা কিন্তু প্রতিটা মুহূর্তের জন্য এখানে সময় কাটায়। তো সঞ্জয় দা তুমি যদি লাইক করোনি চ্যানেলটাকে অবশ্যই একটা লাইক করে দাও। অতনদা বলে খুব সুন্দর বিচ, হ্যাঁ দারুণ বিচ তো, এই জায়গাটা অবশ্যই ওল্ড দীঘা এলে এই জায়গায় এসো। সঞ্জয় দা বলছে আসবো তো ঠিক, বাট টাকা নেই। আচ্ছা টাকার দরকার হয় না, শুধু মনের জোর দরকার। মনের জোর দরকার হলে অবশ্যই প্রত্যেকে চলে এই বিচটা এলে কিন্তু সব ধরনের জিনিসটা পাওয়া যাবে। কি করব, কি করে আসবো, কি করে আসবো মানে বাসে করে চলে আসো, বাস ট্রেন বিভিন্ন রকমের আছে তো। ত্রিপুরা থেকে তোমাদের ত্রিপুরা থেকে অনেক কিছু রয়েছে। তো যারা এখনো পর্যন্ত টপে বসে লাইভ দেখছো প্রত্যেকে বলবো একটা করে লাইক করে দাও। সানরাইজিং পয়েন্টটা অবশ্যই প্রত্যেকটা মুহূর্তের জন্য পর্যটকদের। আচ্ছা মন আমার নেই গো, কেন মন নেই, কেন মন কোথায় গেছে, উড়ু উড়ু হচ্ছে নাকি? টপে বসে যে সকল ভিউয়ার্স লাইভ দেখছো প্রত্যেকে বলবো অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময়টা দিয়ে লাইভ দেখছেন। আর এইভাবে আপনাদের সাপোর্টই একমাত্র ভরসা। দেখতে পাচ্ছ এখানে আচ্ছা অতন চক্রবর্তী, আমি জানি, আমি গিয়েছিলাম তো এই জায়গাটা। বর্তমান কত বছর আগে এসেছিল অতনদা? এইটুকুই ঝাউবন ঝাউবন হচ্ছে দীঘার শেষ সম্বল, ওল্ড দীঘার ক্ষেত্রে বলছি। তারপরে তো রয়েছে ওল্ড দীঘার ওই পাশটা থেকে তো লাভ অনেকটা পরিমাণে রয়েছে। সঞ্জয় বলছে খারাপ লোকের জায়গা, আচ্ছা লোকার জায়গা নেই তো কেন গো লোকাবে কেন, কি কি করেছে লোকাবে? তো টপে বসে যে সকল ভিউয়ার্স লাইভ দেখছো প্রত্যেকে বলো অবশ্যই একটা করে লাইক করে দাও, যারা এখনো লাইক করেনি একে একে লাইক করে দিও। আর দেখতে পাচ্ছ এই দারুণ একটা পরিবেশ বেষ্টিত একটা দারুণ বিচ তোমাদের প্রত্যেকের কাছে তুলে ধরছে, অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও। আর টাকা থাক আর টাকা নাই থাক, বুঝতে পারলাম না। যাই হোক, আজকে লাইভটা কিন্তু বেশিক্ষণ করবো না, আজকে দশ মিনিটের মতো লাইভ করবো। অনেকটা পরিমাণে দেরি হয়ে গেছে, দেরি করে লাইভ করতে এলাম আজকে। কালকে লাইভটা করতে পারিনি কারণ কালকে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, ঘরে একটু কাজ হচ্ছিলো, দোতলার ওয়্যারিংয়ের কাজ হচ্ছিল, আজকে আবার দরজার কাজ আছে, তো সে কারণে আজকেও একটু চাপের মধ্যে রয়েছি, তো কম সময় দেখাচ্ছি। অবশ্যই প্রত্যেকে আজকে লাই রাতের লাইভে আসো, রাতের লাইভ কিন্তু দুর্দান্ত হতে চলছে আজকে, যেহেতু কৌশিকী অমাবস্যা রয়েছে। এই কৌশিকী অমাবস্যার ফলে সেই জলোচ্ছ্বাস সকাল থেকে কিন্তু চলছিল এবং রাত্রিবেলাও হবে, তো সকালবেলা দেখাতে পারিনি, তাই অবশ্যই প্রত্যেকে বলবো রাত্রিবেলা লাইভে প্রত্যেকে আসো এবং প্রত্যেকে বলে দিও যাতে আজকে রাতে আমার লাইভে আসতে। আচ্ছা রিদম, ও সঞ্জয় দা, তুমি আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর কে দীঘা ভ্লগস। এটা চশমা পরে রয়েছে, যদি আর কে দীঘা ভ্লগস এমনি এটা পুরনো রয়েছে দেখবে, পুরোনোটা নয়, একটা পুরনো রয়েছে, ওই ওইটা আমি চ্যানেলটাকে আমার ওই পেজটাকে, ওটা প্রোফাইল ছিল, পেজ করেছিলাম, ওটাকে বন্ধ করে দিয়েছি, আর কে দীঘা ব্লগস। নতুন একটা দেখবে চশমা পরা ভিডিও রয়েছে, আর কে দীঘা ব্লগস। হ্যাঁ আর কে দীঘা ব্লগস রয়েছে, কিন্তু হয়তো সার্চে আসতে না পারে। এটা ফেসবুকে করলে কিন্তু তোমার পুরোনোটা দেখাবে, নতুনটা চশমা পরে রয়েছে একটা।
আর তুমি যদি রাজদেব খাটুয়া বলে সার্চ করো, ওখানে আমি শেয়ার করেছি ভিডিওগুলো, ওখানে পাবে। তুমি হোয়াটসঅ্যাপ লিঙ্কে দিয়ে দাও, লিঙ্কে দেওয়া লিঙ্কে দিলে অসুবিধা আছে। তুমি কি করে বলো তো, রাজদেব খাটুয়া বলে, Raj R A J D E V, Rajdev Khatua বলে সার্চ করবে ফেসবুকে, দিলে ওই পেজে শেয়ার করা আছে, শেয়ার করা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। যারা লাইভে রয়েছে প্রত্যেকে অবশ্যই আর কে দীঘা ব্লগসের ইউটিউব চ্যানেলকে তোমরা যেমন ভালোবাসা দিয়েছো তেমনি একইরূপভাবে। তো আচ্ছা সঞ্জয় দা, তোমাকে তো পাঠিয়ে দিয়েছি, দেখবে না। রাজদেব খাটুয়া নয়, R A J D E V K H A T U A Khatua. আচ্ছা তোমার কিন্তু হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েছি লিঙ্কটা, তোমার হোয়াটসঅ্যাপে আছে, দেখবে আমি পাঠিয়েছি। তো গাইজ আজকে অনেকটা দেরি হয়ে গেল, তো ওই লিঙ্কটা কিন্তু তুমি প্রত্যেকে পাঠিয়ে দিও, আর অবশ্যই প্রত্যেকে ফলো করে দিতে বলো। সঞ্জয় দা তুমি প্রত্যেকে ফলো করে দিতে বলো, ওটা নতুন পেজ খুলেছি তো, তো প্রত্যেকে যাতে ওইটা ওই পেজটাকে সাপোর্ট করে তার জন্য বলছি অবশ্যই প্রত্যেকে ধন্যবাদ। রাজদেব না, K H A T U A, T U A, রাজদেবটা একসঙ্গে হবে, রাজদেব আলাদা আলাদা নয়, R A J D E V এটা একসাথে, রাজদেব একসাথে, খাটুয়া আলাদা, K H A T U A. তুমি হোয়াটসঅ্যাপে যাও না, তোমার হোয়াটসঅ্যাপ পেজে, হোয়াটসঅ্যাপে আমি কিন্তু লিঙ্কটা দেওয়া আছে। তো গাইজ আজকের মতো খাটু না, ওই ডাব্লিউ নয়, T U A, T U A, K H A T U A. আচ্ছা তুমি ফেসবুকে যাও, আর অবশ্যই ফেসবুক থেকে, হ্যাঁ ফেসবুকে গিয়ে বা হোয়াটসঅ্যাপে যাও, হোয়াটসঅ্যাপে গিয়ে করো। তো গাইজ প্রত্যেকে বলবি, ও প্রত্যেকে বলছি অসংখ্য ধন্যবাদ এইভাবে মূল্যবান সময়টা দিয়ে লাইভে রয়েছেন। দেখাচ্ছিলাম সমুদ্র সৈকতের সেই দৃশ্য, আবারও নিয়ে যাচ্ছি তোমাদের কাছে সেই রাস্তার কিছু ভিউ দেখাবো, যে আলোচনা চলবে তোমাদের সাথে। তোমরা অবশ্যই প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকো। দারুণ দৃশ্যের সাথে ফুটে উঠলো আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট। তাই অবশ্যই প্রত্যেকে বলবো আর কে দীঘা ব্লগসের ফেসবুক পেজটাকে প্রত্যেকে ফলো করে দিও। এই হচ্ছে ঝাউবন, এইটুকুই মাত্র শেষ সম্বল রয়েছে ঝাউবনের। তো যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো আমি বর্তমান দই খাবো, কে কে দই খাবে চলে আসো তোমরা। দীঘা এলে কিন্তু এই দাদার কাছ থেকে অবশ্যই প্রত্যেকে দই খাবে, দারুণ দই দিয়ে থাকে, ঘরোয়া বানানো উপায়ে দই। তো দেখলে তোমরা অবশ্যই প্রত্যেকে, যেটা ঘরের কাছে তোমরা প্রত্যেকেই দই খেয়েছো। আজকে এই দইগুলো কিন্তু তোমাদের কাছে দেখাচ্ছি। এই দই কিন্তু প্রতিনিয়তই খাই, কিন্তু মার্কেটের যে দইগুলো থাকে ওইগুলো খাই না। মার্কেটে যে সকল দইগুলো বিক্রি হয় ওইগুলো কিন্তু বিভিন্ন রকমের কেমিক্যাল দেওয়া থাকে। তাই দেখে নাও, দীঘায় এলে অবশ্যই এই দাদার কাছ থেকে অবশ্যই প্রত্যেকে দই খাবে। কুড়ি টাকা মাত্র দাম, মানে কতটা পরিমাণ দেখেছো তো, কুড়ি টাকা। তো গাইজ আজকের মতো এখানে রাখছি, এরপর দেখাচ্ছি নেক্সট লাইভে। টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।